আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আজকে সম্ভবত তেরোই নভেম্বর, এই মুহূর্তে স্থানীয় সময় মানে আমেরিকার ফ্লোরিডার স্থানীয় সময় প্রায় নয়টা। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ইবি থ্রি এবং ইবি টু। এটা নিয়ে এর আগেও আমি কথা বলছি, তবে আজকে একটু ডিটেলস কথা বলবো। দয়া করে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে তারপরে কমেন্টস করবেন। এবং বলে রাখি, আজকের ভিডিওটা একদমই ইবি থ্রি বেসড বা ইবি টু। তো সোজা কথা বললে আজকের ভিডিওটা যাদের পকেটে ডলার ড্যান্স দেয়, মানে যাদের অনেক টাকা পয়সা আছে আমেরিকায় আসতে চাচ্ছেন, এবং যাদের মোটামুটি তিন চার বছরের ধৈর্য আছে আমেরিকায় আসার জন্য, তাহলে আপনার আপনার যদি অনেক টাকা পয়সা থাকে, মনে করেন পঁচিশ তিরিশ লক্ষ টাকা, আর আপনার যদি ধৈর্য থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। কারণ আজকের ভিডিওটাতে আমি এক্সপ্লেন করব যে কিভাবে টাকা থাকলে আমেরিকায় আসা যায়, মানে অন্তত চেষ্টা করা যায়। আমেরিকা এমন একটা দেশ যে কোনোভাবেই এখানে গ্যারান্টি দিয়ে কেউ আপনাকে আনতে পারবে না। তো আসলে একটু ব্যাকগ্রাউন্ড বলি। আপনারা জানেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকা আসার মানে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে অবৈধভাবে আমেরিকায় ঢোকার যত রকম বন্দোবস্ত সব কিছু বন্ধ করছেন। মানে বা মানে সীমান্ত পার হয়ে এখন কেউ আমেরিকায় ঢুকতে পারতেছে না, ঢুকলেও হয়তো বা কদাচিৎ দু একজন চারজন, আগে যেরকম হাজার হাজার ঢুকতো এখন সেটার সুযোগ নাই। ভিজিট ভিসায় আগে মোটামুটি অনেক মানুষই আসতে পারতো, এখন ভিজিট ভিসাও খুবই কমে কমায় দিচ্ছে। স্টুডেন্ট ভিসাও যেরকম আগে মোটামুটি হতো, এখন সেখানেও কমায়, মানে মোটামুটি অনেক ডিফিকাল্ট। অর্থাৎ আপনি ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা, এই জিনিসগুলো এখন মোটামুটি অনেক কঠিন, অনেক কঠিন, বাট অসম্ভব না। তো এখন আমেরিকার মতো উন্নত একটা দেশ, মানে একটা ইকোনমিক গ্রোথের একটা দেশের মানে উন্নতি কখনো থেমে থাকে না। আপনার কলকারখানা বলেন, চাক অফিস আদালত, বিভিন্ন কোম্পানি, মানে এগুলো তো দিন দিন বড় হয়, তাই না? মানুষের জনসংখ্যা বাড়ে, প্রয়োজন বাড়ে, বেচা কিনা মানে কোম্পানিদের উৎপাদন বাড়ে, এগুলা সেল করার জন্য ইয়ে করার জন্য মানুষও দরকার। <clears throat> তো বর্তমানে আমেরিকাতে এখন মানে লোকবলের ক্রাইসিস বলা যায়, মোটামুটি ভালোই লোকবলের ক্রাইসিস যাচ্ছে। যেহেতু একটা ফ্লো ছিল, সীমান্ত পার হয়ে বিভিন্নভাবে এসে লোকজনের যে একটা ফ্লো ছিল, সেই ফ্লোটা কিন্তু এখন নাই। এই না থাকাতে বড় বড় কোম্পানিগুলো এখন যে তাদের লোকজন বা এবং ছোট ছোট কোম্পানিগুলো, যেমন আমি ফ্লোরিডাতে আছি, এখানে অনেকে এখন লোকজন খুঁজতেছে কাজের জন্য, গ্রোসারির জন্য, তাদের ওয়ার হাউসের জন্য, গ্যাস স্টেশনের জন্য লোকজন পাচ্ছে না। আমেরিকাতে আসেন এরকম কেউ যদি ফ্লোরিডায় মুভ করতে চান, কমেন্টস করেন, আমি লিঙ্ক করাই দেবো। বেশ কয়েকজন লোক খুঁজতেছেন এখানে। তো এরকম প্রতিটা সেক্টরে আসলে লোক দরকার, লোক দরকার, কিন্তু লোকজন তেমন এখন পাওয়া যাচ্ছে না। এখন এই জন্য বড় বড় কোম্পানিগুলা ইবি থ্রি ইবি থ্রির মাধ্যমে লোকগুলা আনার ব্যাপারে এখন চেষ্টা করতেছে। আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বারবার বলতেছে যে তোমরা যারা মানে কোয়ালিফাইড, যারা এসে আমেরিকার জন্য বোঝা হবে না, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদেরকে welcome করবে। মানে you have to come with legal process and you have to come, মানে দেখছেন ইংরেজি চলে আসতেছে, অর্থাৎ ওটা আপনি এখানে আমেরিকার বার্ডেন হয়ে আসা যাবে না, আমেরিকার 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 জন্য আপনি কিছু করবেন, আমেরিকার ইকোনমিকে আপনি কন্ট্রিবিউট করবেন, এরকম অবস্থায় আপনাকে আসতে হবে এবং সেটা বৈধভাবে। তো বর্তমানে যে ইবি থ্রি এটা খুবই ভালো একটা ইয়েতে ইয়ে যাচ্ছে মোটামুটি। তো এখন ইবি থ্রি করতে গেলে অনেক টাকা লাগে। আমি গত এক বছর অনেকগুলো এজেন্সির সাথে কথা বলছি, আমেরিকান এজেন্সি, ইয়াহুদি এজেন্সি, বাংলাদেশি এজেন্সি, না বাংলাদেশি এজেন্সির সাথে তেমন আমার কথা হয় না, ইন্ডিয়ান এজেন্সিগুলা, বিভিন্ন এজেন্সির সাথে আমি কথা বলছি আমার নিজের জন্য বা আমার পরিচিত তারা কয়েকজনের জন্য। মোটামুটি অনেক টাকা নেয়, বিশ থেকে বাইশ হাজার ডলার সব খরচ সহকারে, এবং যেটা সময় লাগবে বলতেছে পাঁচ বছর। যদিও রিসেন্টলি আমি একজন অ্যাটর্নি থেকে শুনলাম যে যেহেতু আমেরিকায় এখন অনেক লোক দরকার এবং সরকার চাচ্ছে বৈধভাবে আসুক, তার জন্য ইবি থ্রির প্রসেসটা এখন নাকি আগের থেকে প্রায় উনিশ মাস কমায় দিছে। তো এই জন্য এজেন্সিগুলো সাধারণত পাঁচ বছর বললেও <clears throat> ওটা তিন বছর, সাড়ে তিন বছর বা চার বছরে মোটামুটি একজন মানুষ বাংলাদেশ থেকেও যদি করে বা বিশ্বের যে কোনো দেশ থেকে ইবি থ্রি করে, ইবি থ্রিতে আবেদন করে গ্রিন কার্ড নিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে আমেরিকায় আসতে পারবেন। এটা হয়তো বা অনেকে জানেন, ইবি থ্রি হওয়া মানে আপনি আপনার পুরো পরিবারকে নিয়ে, মানে আপন বউ বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে গ্রিন কার্ড নিয়ে আপনি আমেরিকায় আসতে পারবেন এবং এখানে এসেই আপনাকে আপনি কাজ করতে পারবেন।
এখন এই তো তার জন্য যেটা বললাম যে অনেক এই যে আপনার প্রায় বিশ বাইশ হাজার ডলার, মানে বাংলা টাকায় পঁচিশ ছাব্বিশ লক্ষ টাকা অথবা আরও সব খরচ সহকারে তিরিশ লক্ষ টাকা, এবং চার বছরের ধৈর্য ধরার যে একটা ইয়ে, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। এখন এখানে আরেকটা কথা বলে রাখি, আমি প্রসেসটা একটু পরে এক্সপ্লেন করব। আরেকটা কথা বলে রাখি, এমন না যে আপনি একটা এজেন্সিকে বাইশ হাজার ডলার একসাথে দিয়ে দিতে হবে, এমন না যে আপনি একটা এজেন্সিকে দিয়ে কাজ করালে পাঁচ বছর পর বা চার বছর পর জানতে পারবেন যে আপনি আসতেছেন কি আসতেছেন না। না, সেটা না। এজেন্সিগুলা আপনার থেকে তারা ধাপে ধাপে টাকা নেবে, বিভিন্ন ইনস্টলমেন্টে টাকা নেবে, এবং যখন ওদের সাথে এগ্রিমেন্ট করবেন, ওরা যখন লেবার সার্টিফিকেটের জন্য আবেদন করবে, তো লেবার সার্টিফিকেট যখন অ্যাপ্রুভ হয়ে যায় তখন মোটামুটি নিশ্চিত যে আলহামদুলিল্লাহ আপনি আল্লাহ তাআলা আপনাকে আমেরিকায় নিয়ে আসবে। তো আপনি এগ্রিমেন্ট কোনো একটা এজেন্সির সাথে বা ল ফার্মের সাথে এগ্রিমেন্ট করার সম্ভবত বলা যায় এক বছরের মধ্যে, মানে অ্যাপ্লিকেশান সাবমিটের এক বছরের মধ্যেই, বারো থেকে চোদ্দ মাসের মধ্যেই আপনি জানতে পারবেন যে আপনার লেবার সার্টিফিকেশান হচ্ছে কি হচ্ছে না। আপনার যখন লেবার সার্টিফিকেশানটা হয়ে যাবে তখন তারা একটা অংশ টাকা নেবে। আপনার লেবার সার্টিফিকেশনের পরে সম্ভবত তারা I one hundred forty এরকম একটা ফর্ম আবেদন করে, তখন একটা টাকা নেবে। I forty I one hundred forty যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন তারা আপনার ওই যে পরবর্তীতে যেই দেশে থাকবেন ওই দেশে ভিসা প্রসেসের বিষয়ে তারা হেল্প করবে। ওটা হয়ে গেলে এরপর আপনার গ্রিন কার্ডের জন্য আবেদন করবে, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে, সোশ্যাল সিকিউরিটির জন্য আবেদন করবে। এই যে ধাপে ধাপে, অর্থাৎ আপনার একটা অ্যাপ্রুভাল আসলে দ্বিতীয় অ্যাপ্রুভাল, দ্বিতীয়বার আসলে তৃতীয়বার অ্যাপ্রুভাল। এটা এমন নয় যে আপনি আজকে বাইশ হাজার ডলার দিয়ে দিলেন, চার বছর পর আপনাকে বলবে যে আপনি ওকে, আপনার হয়েছে বা হয় নাই। এরা যখন বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে যে এই কোম্পানি আপনাকে নিতে আগ্রহী, কোন কোম্পানি আপনাকে নিতে আগ্রহী, এটা ওই এজেন্সি ঠিক করবে। কারণ যে সমস্ত এজেন্সি এগুলো নিয়ে কাজ করে তাদের সাথে বিভিন্ন কোম্পানির ডিল থাকে যে তারা তাদেরকে ম্যান পাওয়ার সাপ্লাই দিবে তাদের প্রয়োজনে। তো এখন মনে করেন এই যে লেবার সার্টিফিকেটটা অ্যাপ্লিকেশন করবে, আবেদন করবে, যদি আপনার আবেদন করা দশ থেকে বারো মাস বা চোদ্দ মাসের মধ্যে যখন রেজাল্ট চলে আসবে অ্যাপ্রুভ আপনি, তখন আপনার পরবর্তী প্রসেসগুলো আপনি নিজে দেখতে থাকবেন এবং টাকাগুলোও সেভাবে তারা নেবে। বাই চান্স আপনার আবেদন করার পর যদি লেবার সার্টিফিকেট ডিনাই হয়, অর্থাৎ ল বললো যা বা এটা ডিনাই হলো, রিজেক্ট হলো, আপনার লেবার সার্টিফিকেশনটা সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয় নাই, তখন এরা কি করবে, আরেকটা কোম্পানিকে দিয়ে আপনার আপনার ইবি থ্রি আবেদন করবে। তার মানে এই যে ল ফার্ম, তারা যে আপনার থেকে টাকাটা নিচ্ছে, অর্থাৎ একবার লেবার সার্টিফিকেট ফেল মারলে দ্বিতীয়বার তারা ট্রাই করবে, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার ট্রাই করবে। তো ওই প্রথমবার হয়ে গেলে ভালো, না হলে তখন আপনার ওই যে যে সময়টা দেয় সেই সময়টা থেকে একটু সময় বেশি লাগে। তাহলে এই হলো মোটামুটি প্রসেস। আমি যদি আবারও সামারি করি, আপনি যাদের মাধ্যমে ইবি থ্রি করাবেন তারা আপনার সবগুলো ডকুমেন্টস নিবে, সবগুলো ডকুমেন্টস নিয়ে তারা লেবার সার্টিফিকেশন বা এটাকে পিইআরএম বলে সম্ভবত, লেবার সার্টিফিকেশনের জন্য আবেদন করবে। আবেদন করার প্রায় দশ থেকে বারো মাস তার লাগ সময় লাগবে ওটার অ্যাপ্রুভাল আসতে। যদিও এর মধ্যে যেটা বলে যে প্রিমিয়াম প্রসেস আছে, প্রিমিয়ামে খুব দ্রুত হয়ে যায়, বাট তাড়াহুড়া না করাই ভালো। তো আপনার বারো থেকে চোদ্দো মাস পর যখন অ্যাপ্রুভাল আসবে তখন তারা আপনার I one hundred ফর্টির জন্য আবেদন করবে। ওটা অ্যাপ্রুভাল হয়ে গেলে এরপর আপনার ভিসা প্রসেসিং শুরু করবে, সেটা হয়ে গেলে তখন আপনার গ্রিন কার্ড সহ ইত্যাদি ইত্যাদিগুলো ইয়ে করবে। তাহলে তারা যে বিশ বাইশ হাজার টাকা নিবে, এটার আসলে অনেক কাজ এবং এটার ভিতরে সরকারি সবগুলো ফি কিন্তু আছে। তো এই যে টাকাটা কিন্তু তারা, আপনি যখন কন্ট্রাক্ট করবেন তখন হয়তো বা তাদেরকে পাঁচ ছ হাজার টাকার একটা ইয়ে দিতে হয়। এরপরে যখন আপনার আবেদন মানে অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন একটা অংশ দিতে হয়। আপনি যখন গ্রিন কার্ডের জন্য বা ভিসা প্রসেসিং জন্য ইয়ে করবে তখন একটা অংশ দিতে হয়। মোটামুটি বাংলাদেশে এজেন্সি যদি হয় তাহলে ইনস্টলমেন্টগুলো একটু মানে ফ্লেক্সিবিলিটি দেওয়া যায়। আবার আর একটা জটিলতা যেটা আমার সাথে অনেকেই যোগাযোগ করেন, অনেকেই আমেরিকান ল ফার্মের সাথে কাজ করেন, মানে ইবি থ্রি করান, এটাও খুবই ভালো, কিন্তু জটিলতা হয় এতগুলো টাকা ওই ল ফার্ম পর্যন্ত পৌঁছানোটা। কারণ দেখেন বাংলাদেশ থেকে বিশ বাইশ হাজার ডলার আপনি একসাথে তো না, পাঁচ হাজার ডলারও আপনি সাদা করে ব্যাংকিং চ্যানেলে ওদেরকে পাঠাতে গেলে ঝামেলা। তাহলে আপনি কী করতে হবে, এখানে পরিচিত কাউকে বলে কয়ে তারপরে আপনার ওই আবেদনটা করাইতে হবে। মানে আপনি মনে করেন এখানে কাউকে রিকোয়েস্ট করলে এখানে সে আপনার টাকা দিয়ে দিল, আপনি তারা বাংলাদেশে দিয়ে দিলে, এটা অনেক জটিলতা। কিন্তু আপনি যদি বাংলাদেশি এজেন্সিকে দিয়ে করান, বাংলাদেশি ল ফার্ম, তাহলে হয়তো বা তাদের বাংলাদেশে বাংলাদেশেও টাকা দেওয়ার সুযোগ থাকে। আচ্ছা, তো এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে ল ফার্ম, এটা আপনি কি আমেরিকান ল ফার্ম দিয়ে করাবেন না বাংলাদেশি ল ফার্ম দিয়ে করাবেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। বাট টু বি অনেস্ট, আমি নিজের জন্য গত এক বছর এখানে আমেরিকার বিভিন্ন ল ফার্মের সাথে কথা বলছি, ইহুদি ল ফার্মের সাথে। অনেকে বলে যে ইহুদি ল ল লয়াররা খুব ভালো কাজ করে, আমেরিকার লয়াররা খুব ভালো কাজ করে, ইংলিশ লয়াররা খুব ভালো কাজ করে, ইন্ডিয়ান লয়াররা খুব ভালো কাজ করে। তো আমি নিজে এগুলো গত এক বছর থেকে আমি খোঁজ খবর নিচ্ছিলাম, যেহেতু আসলে আমার নিজেরও অনেক রিলেটিভ, অনেক বন্ধুবান্ধব আসতে চাচ্ছি ইবি থ্রির মধ্যে। আবার আপনারাও অনেকেই আমাকে কমেন্টস করে একটু জানতে চান যে রিলায়েবল কোনো এজেন্সি আছে কিনা। তার জন্য আমি এগুলো নিয়ে মোটামুটি স্টাডি করলাম এবং খুঁজলাম এবং যেটা বুঝতে পারলাম, দেখেন ইবি থ্রি, ইবি টু বা ইবি ওয়ান এগুলো আসলে অ্যাটর্নি বেসড প্রসেস না, এগুলো হলো ডকুমেন্ট বেসড। একজন অ্যাটর্নি কত ভালোভাবে আপনার ডকুমেন্টটা রিপ্রেজেন্ট করতে পারবে, যে কোম্পানি আপনাকে স্পন্সর করবে সেই কোম্পানির আপনার ট্যাক্স কীরকম পে করে, ওটা বড় কোম্পানি কিনা, বড় কোম্পানি বেশি ট্যাক্স পে করে এরকম হলে খুব দ্রুত হয়ে যায়, ছোটোখাটো কোম্পানি হলে সেগুলো একটু ফ্যাক্টর ফ্যাক্টর আছে। তো যেটা দেখলাম যে এই যে ইবি থ্রি, ইবি টু এগুলো ডকুমেন্ট বেসড, অ্যাটর্নি বেসড না। আমি একটা উদাহরণ দিই, মানে এই যে ইবি টু, ইবি থ্রি এগুলো ক্রিমিনাল ক্রিমিনাল কেস তো না। যেমন ক্রিমিনাল কেসে আমাদের বাংলাদেশে আমরা দেখি যে খুবই নাম করা উকিল নিলে সুবিধা, খুবই অভিজ্ঞ উকিল নিলে সুবিধা, কারণ ওখানে তর্ক বিতর্ক, এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্টের একটা বিষয় থাকে, কে ভালোভাবে তর্ক করতে পারে। কিন্তু ইবি থ্রি, ইবি টু এগুলোতে তো মৌখিকভাবে কোনো তর্কের বিষয় না। ইবি টু, ইবি থ্রি অথবা ইবি সিরিজের এগুলো যখন আবেদন করবে, একটা সুবিধা যেটা, যা মানে ইমিগ্রেশন বা ইউএসসিআইএস ওরা অ্যাপ্লিকেশন পায় মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, আপনাকে বলবে না okay you are reject, you are reject, you are reject, এভাবে বলবে না। ওরা আপনার ফাইল দেখবে, দেখে এবং বলবে, মানে কোনো পেপার যদি শর্ট থাকে, ওদের যদি কোনো কনফিউশন থাকে, তখন তারা ওটা আলাদা করা ওই অ্যাটর্নির কাছে চাইবে যে তুমি এই সাপোর্টিং ডকুমেন্টটা দিতে পারবা কিনা। তার মানে এমন না যে আপনি ইবি টু, ইবি থ্রি আবেদন করবেন, হয় বলবে যে অ্যাপ্রুভ, নয় বলবে যে মানে অ্যাপ্রুভাল না, এরকম না। তারা চাইবে তাদের যদি কোনো ডকুমেন্ট সন্দেহ লাগে তখন তারা সাপোর্টিং ডকুমেন্টস চাইবে। তো আসলে ইবি টু, ইবি থ্রি এগুলা ডকুমেন্ট বেসড, এই জন্য আপনি কাকে দিয়ে করাচ্ছেন, মানে আপনার যে একদম আমেরিকান ল ফার্ম হইতে হবে, জুইস ল ফার্ম হইতে হবে, ইন্ডিয়ান ল ফার্ম হইতে হবে, পাকিস্তানি ল ফার্ম হইতে হবে, এরকম কোনো বিষয় আমার কাছে মনে হয় নাই। যারা ভিডিওটা দেখতেছেন তাদের এরকম যদি কোনো বিষয় থাকে যে এরকম আছে, তাহলে একটু কমেন্টস করবেন। বাট যেটা ইম্পর্টেন্ট, অনেকেই যেটা বলে যে রিলায়েবল এবং ট্রাস্টেবল এজেন্সি। দেখেন একটা এজেন্সি রিলায়েবল কিনা, ট্রাস্টেবল কিনা, এটা বোঝার অনেকগুলা ওয়ে থাকলেও আপনি মানে বোঝা যায় না অনেক ক্ষেত্রে। অনেক প্রতিষ্ঠিত কোম্পানি, প্রতিষ্ঠিত এজেন্সি বাংলাদেশে আমরা দেখি যে মানুষের গ্রাহকের টাকা মেরে চলে যায়, বাট আমেরিকায় কোনো এজেন্সি এমন করছে কিনা আমার জানা না। মানে আমেরিকায় সেটা বাংলাদেশে এজেন্সি হোক, আমেরিকান এজেন্সি হোক, এরকম টাকা মেরে বা এটা করছে কিনা আমার আসলে জানা নাই। তবে মাঝে মধ্যে আমরা খবর পাই যে বাংলাদেশে কিছু এজেন্সি যাদের বাংলাদেশে অফিস আছে, তারা আপনার এগুলা করে। দেখেন আমেরিকাতে আইন কানুন কিন্তু খুবই কড়া। আমেরিকাতে কেউ যদি একটা সাদা কাগজে সই দিয়ে যদি আপনাকে কিছু বলে এবং সেটা যদি সে পরে না করে, আপনি যদি এটা নিয়ে আদালতে যান, ওই বিষয় ওই ব্যক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য যারা আমেরিকায় যাদের অফিস অফিস আছে, আপনি যদি আমেরিকায় অফিস আছে এরকম কারোর সাথে ওই আমেরিকান অফিসের এগেনস্টে যদি আপনি এগ্রিমেন্ট করেন, এটা আপনার জন্য বড় একটা আইনি ভিত্তি, ঠিক আছে? এখন এই জন্য তাহলে এখন ফাইনাল প্রশ্ন আসে, আপনি কোন ধরনের এজেন্সিকে দিয়ে করাবেন? নাম্বার ওয়ান হলো আপনার আমেরিকান এজেন্সি হোক, যে এজেন্সি হোক, যার যার কাছে আপনি সিকিউর ফিল করেন, সেটা বাংলাদেশে এজেন্সি হতে পারে, আমেরিকান এজেন্সি হতে পারে, জুইস এজেন্সি হতে পারে, যে এজেন্সি হোক, আপনি যেখানে সিকিউর ফিল করেন আপনি সেখানে করেন। এখন অনেকে আমাকে কমেন্টস করেন বা আমাকে আলাদা ইনবক্সে বিশেষ করে যে ভাই আপনি অনেকদিন ওখানে আসেন, একটা রিলায়েবল এজেন্সি খুঁজে দেন না। তো আমি আসলে এই সজ্ঞানে এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যেহেতু একটু ক্রিটিক্যাল। আপনি আমি বললাম আমার উপরে বিশ্বাস করে আপনি কাজটা করলেন, কোনো কারণে সেটা হলো না বা ইয়ে হলো, তখন তো আপনি আমাকেও মানে নৈতিকভাবে আমি নিজেও তো মানে একটু ইয়ে হব। আমি যতই আপনাকে রেফার করে রিকমেন্ড করি, সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তবুও দিন শেষে আমারও একটা মরাল রেসপন্সিবিলিটি চলে আসে। তো আমি এতদিন আসলে কাউকে কোথাও আমি ইয়ে করতাম না। রিসেন্টলি আমি অনেক খোঁজ খবর নিতে নিতে বাংলাদেশে একটা ল ফার্ম পাই এবং তাদের সাথে কথাবার্তা বলে আমার মোটামুটি অনেক ভালো লাগছে। আমি ওদের সাথে কথাবার্তা বলার পর আমার পরিচিত বেশ কয়েকজন, যেমন ইবি টুর জন্য আমাদের সাইকোলজি ডিপার্টমেন্টের বেশ কয়েকজন, ইবি থ্রির জন্য আমার খুব কাছের বন্ধু আত্মীয় স্বজন বেশ কয়েকজনকে তাদের সাথে লিঙ্ক করায় দিছি। মোটামুটি যেই কয়জন তাদের সাথে কাজ শুরু করছেন এবং শুরু করবেন করবেন ভাব, সবাই দেখলাম যে ইতিবাচক ফিডব্যাক দিয়েছেন। তো আমি এই ভিডিওটার মূল উদ্দেশ্য, যারা আমেরিকায় আসতে চান, যাদের মোটামুটি টাকা পয়সা টাকা ড্যান্স দেয়, তিন চার বছর ধৈর্য ধরতে পারবেন, তারা আপনারা ইবি থ্রি আবেদন করেন। সেটা যে ফার্ম থেকে করতে করতে ইচ্ছা করে আপনি করেন। আর আমি যেটা থেকে আমি যেটাতে এখন রেফার করি, ও ওটা বাংলাদেশি একটা এজেন্সি, বাট বাংলাদেশে তাদের কোনো অফিস নাই, তাদের অফিস নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে। এদের মাধ্যমে যদি আপনারা কেউ আবেদন করতে চান তাহলে আমাকে কমেন্টস করেন অথবা আমাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আমার নাম্বারটা প্লাস এক আর plus one five six one six zero eight three one one one. আবার বলি, plus one five six one six zero eight three one one one. দয়া করে মেসেজ দেবেন, কেউ কল দেবেন না। তো যারা ইবি থ্রির আবেদন করতে চান, যেমনটি বললাম, আপনারা যদি আমি যে এজেন্সিকে চিনে জানি বা যেটাতে আমি রিকমেন্ড করব, আমি ওপেনলি তাদের নাম বলতে চাই না, তাহলে এটা প্রমোশনের মতো হয়ে যাবে। যারা একদমই চাচ্ছেন আবেদন করতে, আমি তাদেরকে আলাদাভাবে তাদের সাথে আমি লিঙ্ক করাই দেব।
বাট আবারও বলি, লিঙ্ক করে দেওয়ার পর বাকি দায় দায়িত্ব আপনার। আপনি এমন না যে আমি রেফার করছি তার জন্য আপনি চোখ বন্ধ করে তাদের সাথে কাজ করবেন। আপনি আপনার মতো খোঁজখবর নেন, আপনি কথাবার্তা বলেন, আপনি তারা যে এগ্রিমেন্ট পাঠাবে সেটা ভালো করে পড়ে দেখেন। আপনি যদি স্যাটিসফাই ফিল করেন তাহলে আপনি আগান। আমি রিকমেন্ড করা মাত্রই আপনি বন্ধ করে অনেকগুলো টাকার লেনদেন করবেন না, আপনি নিজে স্যাটিসফাই হলে তাহলে করবেন, আমার উপরে নির্ভর করে না। তো সবাই ভালো থাকুন। ফ্লোরিডার আকাশটা আজকেও মেঘলা, অনেক ঠান্ডা নাই, বাট খুবই সুন্দর। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।